পনেরো নম্বর পারা সূরা কাহাফ উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আপনি বলবেন আল্লাহকে, ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا। আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন, আপনি যার আমলনামা তার হাতে যখন যাবে তখন আশ্চর্য হয়ে যাবে, কিরে মা লিহাদাল কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সাগীরা, একটি ছোট যেই কাজ করেছি সেটাও বাদ পড়ে নাই, ওয়ালা কাবীরা, কাবীরাতুন বড়, সগীরাতুন ছোট, এই যে ছোট ও বাদ পড়ে নাই, বড় ও বাদ পড়ে নাই, দেখে তো আপনি হতভাগ্য হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আপনার নিজের আমল নামাগুলো এত সুন্দর করে সংরক্ষিত করেছেন। আল্লাহ বলেন ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, তোমার রব কারো প্রতি এক বিন্দু পরিমাণও অনু পরিমাণও জুলুম করবেন না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আপনি যে ভালো কাজ করেছেন সেটাও প্রকাশ হয়ে যাবে, যে খারাপ কাজ করেছেন সেটাও প্রকাশ হয়ে যাবে। সেই দিন তো আপনার সূরা তারিকের মধ্যে গেলে আপনি আরো সুন্দর করে পেয়ে যাবেন। ইয়াউমা তুবলাস সারাইর, আল্লাহ বলেন তুমি দুনিয়ার মানুষের কাছ থেকে যে কাজগুলো করেছো গোপন ভাবে, সেই কাজগুলো আমি একদিন না হলে একদিন ওপেন করে দিব, একেবারে মানুষের সামনে প্রকাশ করে দিব। তোমাকে হয়তো আমি স্বাধীন হিসাবে দুনিয়ার জমিনের মধ্যে ছেড়ে দিয়েছি, তোমাকে আমি ছেড়ে দিয়েছি, তোমার যা ইচ্ছা তা করো, কোনো সমস্যা নাই, কিন্তু একদিন না হলে একদিন আমার সামনে কি করতে হবে, দাঁড়াতেই হবে। অবশ্যই আপনি ভালো কাজ করলেও সেটা সচক্ষে দেখতে পারবেন, খারাপ কাজ করলেও সেটা সচক্ষে দেখতে পারবেন। সূরা আলী ইমরানের তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আবার ডাক দিয়ে বললেন, যেহেতু সময় সংক্ষিপ্ত আমি আর আয়াতে কারিমা পড়তেছি না। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সতর্ক করেছেন, এই যে কোরআনুল কারীম দিয়েছেন আপনাকে থিওরিক্যাল হিসাবে, আপনি বলবেন আল্লাহ এটা তো আমরা দেখি না, কিভাবে আমল করব, কি করব, এটা আপনি থিওরিক্যাল ভাবে দিয়েছেন। তো আপনি এই কথাটা না বলার জন্য আমার নূর নবীকে প্র্যাকটিক্যাল ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন, এজন্য আমার নবীকে সাহেবে কোরআন বলা হয়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।